বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট পল্টন থানা যুবদলের ১৩ নং ওয়ার্ডের আজকের কর্মী সভা। উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, যিনি রাজপথকে ভালোবেসে রাজপথে লড়াই করে খুনি হাসিনার পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথে থেকে বিজয় ছিনিয়ে এনেছিলেন সেই প্রিয় সহযোদ্ধা বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সাবেক সভাপতি ছাত্রনেতা জনাব এম এ গাফফার। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক পৌরসভা যুগ্ম আহ্বায়ক জনাব ইকবাল হোসেন বাবলু। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন এবং সঞ্চালনা করছেন ঢাকা দক্ষিণ যুবদলের দাপ্তরিক কাজে নিয়োজিত মোহাম্মদ শাহজাহান চৌধুরী এবং উপস্থিত আছেন পল্টন থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব শাকিল আহমেদ। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল পল্টন থানার সাবেক সভাপতি এবং ঢাকা দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আসিফ ওমর। উপস্থিত আছেন পল্টন থানা আজকের এই সুশৃঙ্খল প্রোগ্রামটি যারা আয়োজন করেছেন তার মধ্যে অন্যতম টিপু ভাই, মনা, লিওন, আরিফ, মামন, খলিল, মামন, বিল্লাল, মহসিন, তানভীর, হালিম সহ যারা আছেন সবাইকে জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এখানে উপস্থিত আছেন পল্টন থানা বিএনপির সাবেক সাংগঠনিক আমাদের ফিরোজ ভাই, মোসলেম ভাই, আমাদের স্বেচ্ছাসেবক দল পল্টন থানার সাবেক সভাপতি তুহিন ভাই, আমাদের শাহবাগ থানা যুবদলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ হোসেন তপন ভাই, আমাদের বিএনপির সেলিম ভাই সহ মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্যবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আমি অপর অপর সংগঠনকে বলবো, দেখেন যুবদল পল্টন থানা কত সুশৃঙ্খল একটা প্রোগ্রাম করেছে। এখানে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, অনেকটা গ্রুপ আছে, তারপরে তারা একসাথে মিলেমিশে আজকের এই সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিল। এটাই অনুকরণীয়। প্রিয় নেতৃবৃন্দ, আমি কিছু আমার কথা বলি, তারপরে আপনাদের কথায় যাব। আমার কথা হলো, কেন আমি এই দলটি করি, কেন এই দলের প্রতিষ্ঠাতাকে ভালোবাসি, কেন এই দলের চেয়ারম্যানকে ভালোবাসি, কেন এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ভালোবাসি। আমি এই দলের প্রতিষ্ঠাতাকে ভালোবাসি, তাকে নিয়ে গর্ব করি। তিনি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
তার জন্ম না হলে এদেশের জন্ম হতো না। 25শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী যখন নির্বিচারে বাংলাদেশের গণহত্যা শুরু করলো, যারা স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন, যারা স্বাধীন ভূখণ্ডের কথা বলেছিলেন, জনগণকে ছাত্র সমাজকে রাজপথে নামিয়েছিলেন, তারা রাতের আধারে সীমান্ত দিয়ে সবাই পালিয়ে গেলেন। আর একজন যিনি বড় বড় কথা বলতেন, সেই শেখ মুজিব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করলেন। তখন জাতি তখন দিশেহারা, কোথায় যাবে, কি করবে, একের পর এক রাস্তাঘাটে লাশ পড়ে থাকলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অজস্র ছাত্রের লাশ পড়ে থাকলো। তখন একজন ব্যক্তি দেশকে ভালোবেসে, আরো অনেক সেনা অফিসার ছিল, কেউ কিন্তু সেদিন মৃত্যুকে মাথায় নিয়ে স্বাধীনতার ঘোষণা করে নাই। তিনি করেছিলেন, তিনি আমার আদর্শ জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎসময়ের একজন মেজর। তিনি বলছিলেন ওই রিপোর্ট, সেই রিপোর্টের পরে তিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। তখন সারা বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়ালো, ছাত্ররা ঘুরে দাঁড়ালো, যার যা কিছু আছে রুখে দাঁড়ালো পাকিস্তানিদের বিরুদ্ধে। জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করে ব্যারাকে ফিরে যান নাই, কোথাও পালিয়ে যান নাই, রণাঙ্গন যুদ্ধ করছিলেন। প্রিয়তমা স্ত্রীর কথা ভুলে গিয়ে, প্রিয়তমা সন্তানদের কথা ভুলে গিয়ে তিনি রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন। তিনি যুদ্ধ করে একটি স্বাধীন ভূখণ্ড এদেশের মানুষকে উপহার দিয়েছিলেন। তিনি জিয়াউর রহমান, সে কারণে তাকে ভালোবাসি। তিনি জিয়াউর রহমান ব্যারাকে ফিরে গেলেন, রাজনীতিবিদদের হাতে ক্ষমতা ছেড়ে দিলেন। পরবর্তীতে যারা স্বাধীনতার কথা বলছিলেন, যারা গণতন্ত্রের কথা বলছিলেন, সুশাসনের কথা বলছিলেন, ন্যায় বিচারের কথা বলছিলেন, তারা দেশে শাসন শুরু করলেন। স্বাধীনতার পর পর তারা ৭২-এ বাংলাদেশে প্রথম নির্বাচন আসলো। সেই নির্বাচনে স্বাধীনতার দাবিদার শেখ মুজিব দেখলো তার পরাজয় হতে পারে, একটি মাত্র দল থাকা সত্ত্বেও জাসদকে চ্যালেঞ্জ করে তিনি নোয়াখালী থেকে হেলিকপ্টার দিয়ে ভোটের বাক্স চুরি করলেন। আর ভোট চুরির ইতিহাস ৭২ সাল থেকে শুরু হয়ে গেল। যখন এদেশের মানুষ দেখলো, তাদেরকে গণতন্ত্রের কথা বললো, গণতন্ত্রের কথা ভুলে গিয়ে শেখ মুজিব সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একটি রাজনৈতিক দল রাখলো, সেটি হলো বাকশাল। সকল পত্রিকার মুখ বন্ধ করে দিল। তার অনুগত 3-4টি পত্রিকা রাখে, বাকি সব পত্রিকাগুলো বন্ধ করে দিল। তখন সবার মধ্যে ক্ষোভের সৃষ্টি হলো, অসন্তোষ সৃষ্টি হলো। আর তার কুলাঙ্গার সন্তান শেখ কামাল জামাল ব্যাংক ডাকাতির উৎসবে মেতে উঠল। শেখ ফজলুল মনিকে নিয়ে তারা ব্যাংক ডাকাতি শুরু করলো, অন্যের স্ত্রীর উপর নগ্ন দৃষ্টি ধারণ করলো। তার পরিণতি হলো কি, যখন মেজর ডালিম, মেজর ফারুক কর্নেল রশিদের স্ত্রীকে যখন কটাক্ষ করলো, কুরুচিপূর্ণ বাক্য উচ্চারণ করলো, তারা শেখ মুজিবকে বিচার দিলেন, আপনার ছেলে সীমা লঙ্ঘন করছে, দেখেন। শেখ মুজিব বলল দেখবো, কিন্তু দেখেন নাই। তার পরিণতি হলো 15ই আগস্ট। এই বীর বিক্রম, এই মুক্তিযোদ্ধা সেনা অফিসাররা সেদিন শেখ মুজিব সহ তার পরিবারকে সমুচিত শিক্ষা দিয়েছিলেন। আমি বলবো কর্নেল ফারুক, রশিদ তারাই ছিল জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতিকে উদ্ধার করেছিলেন সেদিন 15 আগস্টের মাধ্যমে। আসলো 3রা আগস্ট, আবার কর্নেল তাহের, মেজর জলিল, খালেদ মোশাররফরা ষড়যন্ত্র করলেন, জিয়া রহমানকে বন্দী করলেন। কারণ তারা জানে জাতির দুঃসময়ে জিয়া রহমান আবার হাল ধরবে, সেই জন্য জিয়া রহমানকে বন্দী করলেন। কিন্তু এদেশের সিপাহী জনতা বুঝলো, সিপাহীরা বুঝলো এই মুহূর্তে যে একটি জাহাজে যখন ক্যাপ্টেন থাকে না, তখন জাহাজটি যখন দিশাহারা হয়ে থাকে, তখন বাংলাদেশের অবস্থা ছিল ৭৫ পরবর্তীতে এইরকম। তখন সিপাহীরা বললো জিয়া রহমান ছাড়া আর কোনো উপায় নাই এই জাতির জন্য। তখন সিপাহী বিপ্লবের মাধ্যমে ৭ নভেম্বর জিয়া রহমানকে বন্দিশালা থেকে মুক্ত করে বাংলাদেশের দায়িত্ব হস্তান্তর করা হলো রাষ্ট্র পরিচালনার জন্য। জিয়াউর রহমান ৭ নভেম্বর থেকে রাজনীতিবিদদের সাথে বৈঠক করে ৭৮ সালে বিএনপি প্রতিষ্ঠা এবং যুবদল প্রতিষ্ঠার মাধ্যমে মাত্র ৩ বছরে সারা বাংলাদেশে আনাচে কানাচে ঘুরে দিয়ে রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, মাইলকে মাইল হেঁটে এদেশের মানুষের মন জয় করে মাত্র ৩ বছরে ৫০-৬০ বছরের রাজনীতিবিদদেরকে পরাজিত করে সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক হিসেবে তিনি ইতিহাসে স্থান করে দিলেন। তিনি একজন ক্ষণজন্মা মহাপুরুষ, এই কারণেই ওনাকে আমি ভালোবাসি, তাকে ভালোবাসি, তার দলকে আমি সমর্থন করি এবং এই দলে অংশগ্রহণ করি। বিপদগামী কিছু সেনা অফিসার এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে থামিয়ে দেওয়ার জন্য ৮১-র ৩০শে মে জিয়া রহমানকে শাহাদাত বরণ করতে হলো। পরবর্তী সময়ে বাংলাদেশের সামরিক জনতা হোসেন মোহাম্মদ এরশাদ বিচারপতি আব্দুল সাত্তারকে বন্দুকের নল দিয়ে ঠেকিয়ে ক্ষমতা গ্রহণ করেন। তখন আবার রাজনীতিবিদরা বলল, বাংলাদেশের উপর আবার কালো ছায়া এসেছে, এই দেশের হাল কে ধরবে? সবাই একত্রিত হয়ে বেগম খালেদা জিয়ার দ্বারস্থ হলো। বলল, ম্যাডাম আপনি ছাড়া আর আমাদের কেউ নাই। বেগম খালেদা জিয়া বললেন, আমার শিশু সন্তানদেরকে নিয়ে রেখে আমি কোথায় যাব? আমি পারবো না, আমি রাজনীতি যেতে চাই না। তারা বলল, আপনি বেগম খালেদা জিয়া, আপনি ছাড়া আমাদের উপায় নাই। জিয়া রহমানের কাছ থেকে শিখছেন কিভাবে দেশকে রক্ষা করতে হয়। আপনি ৭১ ভূমিকা রেখেছিলেন, আপনাকেই দরকার, আপনাকেই আসতে হবে মাঠে। সবার আহ্বানে বেগম খালেদা জিয়া সন্তানদেরকে স্কুলে রেখে গৃহবধূ থেকে রাজপথে নেমে আসলেন। আপোষহীন নেতৃত্বের মাধ্যমে ৯ বছর লড়াই করে এই খুনি, এই স্বৈরাচারী এরশাদকে পতন করে বাংলাদেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র উপহার দিয়ে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন। এই কারণেই বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, এই কারণেই বেগম খালেদা জিয়া আমার আদর্শ জননী, তিনি মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া তোলাবাইন জুড়ি থেকে বাংলাদেশকে ইমাজিন টাইগারের রূপ দিয়ে সারা বিশ্বের দরবারে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছিলেন। তিনি সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন। তিনি আপোষহীন নেত্রী, তিনি কখনো আপোষ করেন না। দীর্ঘ ৬.৫ বছর একটা মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করে জেলে রাখা হলো। তারা চাইছিল বেগম খালেদা জিয়া আপোষ করবে, তাদের সাথে কথা বলে। তিনি বলছেন, ন, কোন স্বৈর শাসক, কোন ভোট চোরের সাথে আমি আপোষ করতে পারি না। এটাই বেগম খালেদা জিয়া। এই কারণেই বেগম খালেদা জিয়া আমার আদর্শ জননী। বেগম খালেদা জিয়াকে বন্দী করে বিএনপিকে তছনছ ডিম দিয়ে ভেঙে টুকরো টুকরো করার যারা ষড়যন্ত্র করেছিল তারা ভুল করেছিলেন, তারা বুঝতে পারে নাই বেগম খালেদা জিয়ার একজন যোগ্য উত্তরসূরি জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান এখনো বেঁচে আছেন। তিনি সুদূর প্রবাসে বসে বিএনপিকে সুসংগঠিত করে ঐক্যবদ্ধ করে এই মাফিয়া ভোট চোর সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করলেন। তিনি এদেশের মানুষকে বললেন, আমি আপনাদেরকে গণতন্ত্র উপহার দেবো, আপনাদের ভোট আপনারা দেবেন, আপনাদেরকে আইনের শাসন উপহার দেব। এদেশ থেকে রাস্তাঘাট থেকে বাসাবাড়ি থেকে যেভাবে আপনাদের সন্তানদেরকে তুলে নেওয়া হয় আর ফিরে আসে না, সেটা বন্ধ করব, ক্রস ফায়ার বন্ধ করবো, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে মানুষকে জর্জরিত করা থেকে আপনাদেরকে আমি মুক্তি দেব। তারেক রহমানের আহ্বানে বাংলাদেশের মানুষ সাড়া দিলেন এবং বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসলেন। তিনি যখন যেখানে বন্যা কবলিত মানুষ আক্রান্ত হলেন, ক্ষতিগ্রস্ত হলেন, অসহায়ত্ব বোধ করলেন, তখন তারেক রহমান আমাদের দল বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন নির্দেশ দিলেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে। আমরা দাঁড়ালাম, মানুষের পাশে আমরা থাকলাম। যখন করোনার সময় আওয়ামী লীগের লুটপাটকারীরা তাদের জীবনকে অনেক মূল্যবান মনে করলেন, দেশ ছেড়ে কিছু কিছু নেতা চলে গেলেন এবং বাসায় নিরাপদে আশ্রয় নিলেন, করোনার কাছে তারা ভীত সন্ত্রস্ত হলেন। তখন তারেক রহমান বললেন, ন, সবাইকে বাসা থেকে বেরিয়ে সাধারণ জনগণের পাশে দাঁড়াতে হবে। আমরা মানুষের ঘরে ঘরে নিত্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিলাম, ওষুধ সামগ্রী পৌঁছে দিলাম, অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দিলাম, কেবলমাত্র তারেক রহমানের নির্দেশে। এটাই তারেক রহমান, সে কারণেই তারেক রহমানের নেতৃত্বে আজকে আমরা ঐক্যবদ্ধ। আপনাদেরকে বলবো, তারেক রহমানের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, সবকটি অপবাদ মিথ্যা প্রমাণিত হলো। যে বিচারপতি তারেক রহমানকে খালাস দিলেন তাকে দেশ ছাড়তে বাধ্য করা হলো, একের পর এক মিথ্যা মামলা দেওয়া হলো। বিশ্বাস করতে কষ্ট হয়, সাগরে একটি জাহাজে গরু ডুবে মারা গেল, সেখানেও তারেক রহমানকে মামলা দেওয়া হলো। আজকে রিক্সা শ্রমিক অটো রিক্সাওয়ালা আন্দোলন করতেছে, যদি তার হাসিনা খুনি হাসিনা ক্ষমতা থাকতো তারেক রহমানের মধ্যে মিথ্যা মামলা হতো। তারা মামলা দিয়ে আমাদেরকে ভয় দেখিয়ে চেষ্টা করছে, কিন্তু আমরা ভীত সন্ত্রস্ত হই না, কারণ আমাদের নেতা তারেক রহমান আছেন, সেজন্যই আমরা ভীত সন্ত্রস্ত হই না। তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি, ভবিষ্যতে থাকবো। গণতন্ত্র যতক্ষণ পর্যন্ত প্রাতিষ্ঠানিক রূপ না পাবে, যতক্ষণ পর্যন্ত মানুষ দিনের ভোট দিনে না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমরা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন করে যাব। যতক্ষণ পর্যন্ত আইনের শাসন প্রতিষ্ঠা হবে তারেক রহমান, ততক্ষণ পর্যন্ত তারেক রহমান লড়াই করবে, আমরা তার সহযাত্রী হিসেবে তার পাশেই থাকবো। আমরা এই দেশের মানুষকে ভোটের অধিকার ফিরে দেওয়ার অঙ্গীকার করেছিলেন তারেক রহমান, সেই ভোটের অধিকার ফিরে দেওয়া হবে। আমরা বলতে চাই, এই কারণেই তারেক রহমানের নেতৃত্বে আমি ঐক্যবদ্ধ রাজনীতি করতে চাই। আপনাদেরকে বলবো, এখন আপনাদের দুইটা কথা বলবো, আপনারা কে কোথায় কি করছেন সবই জানেন। আমি চাই না জনগণ ভোট এই পিঠ আর ও পিঠ, এ কথাটা আমরা শুনতে চাই না। আপনাদের মাধ্যমে কোনো আওয়ামী লীগের পুনঃপ্রতিষ্ঠা চাই না। আওয়ামী লীগের সম্পদ আপনারা রক্ষা করবেন সেটা আমরা মেনে নেব না। আমরা জানি আপনারা কে কোথায় কি করতেছেন। মনে করবেন না যে চুপ আছি বিধায় সবকিছু সহ্য করব, আমরা সহ্য করব না। কিন্তু আবারও বলছি, সীমা লঙ্ঘন করবেন না। কখন কোথায় আওয়ামী লীগকে নিয়ে বসতেছেন আমরা জানি। আমার সহযোদ্ধার রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র, এই মাফিয়া সরকারকে এই জন্য এত সহযোদ্ধা পান দে নাই। এত বছর যৌবনের উজ্জ্বল সময়গুলো কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে আমরা ধারণ করি নাই। আমি বলবো আপনাদের যৌবনের অনেক মূল্যবান সময় কারাগারের অন্ধ প্রকোষ্ঠে ছিল, অনেক কষ্ট ছিল, গাঞ্জা দেরি করেছিলেন, কত নিদারুণ কষ্ট ছিল। মা বোন ভারতে দেখা করতে গেলে কত নির্যাতিত হয়েছে, কোর্টের বারান্দায় বলেছেন মাসকে মারি বলে গেলে চলবে না। কোথা থেকে হঠাৎ করে আপনারা আরেকজনের চারা পেলেন? কার সাথে ঘুরতেছেন? সংগঠন করেন যুবদল, যুবদলের নিয়ম কানুন মেনে চলতে হবে আপনাদের। নেতার নির্দেশ আছে। আমরা মানুষকে, জনগণকে স্বপ্ন দেখেছিলাম, আমরা মাফিয়া যে সব কাজ করছে সেসব কাজ করবো না, আমরা মানুষের উপর অন্যায় অত্যাচার জুলুম করবো না, সেগুলো ভুলে গেলে চলবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, কোন অন্যায়কারীকে যুবদল করতে দেওয়া হবে না, কোন অসৎ কাজের সাথে যারা জড়িত থাকবে তাদেরকে যুবদল করতে দেওয়া হবে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশের মানুষকে নিয়ে ভাবেন, মানুষকে নিয়ে চিন্তা করেন এবং বাংলাদেশকে কিভাবে একটি আত্মমর্যাদাশীল জাতি হিসাবে বিশ্ব দরবারে উপস্থাপন করা যায় তিনি সেই জন্য 31 দফা রূপরেখা প্রণয়ন করেছেন। আমি 31 দফা দুই একটি দফা শুধু বলবো। তার মধ্যে একটি দফা আছে মানুষের অর্থনৈতিক নিরাপত্তা। অর্থনৈতিক নিরাপত্তার জন্য তিনি মানুষের কর্মসংস্থান সহ বিভিন্ন সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমি যুবদল করি, যুবদলের কথা বলবো। যুবদলকে তিনি বলেছেন সেদিন যে শিক্ষিত বেকার যুবকদের জন্য বেকার ভাতা দিবেন যতক্ষণ পর্যন্ত সে চাকরি না পায়। শিক্ষিত বেকার যুবকদেরকে দক্ষ শ্রমিকে পরিণত করে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, সুদমুক্ত ঋণ দিবে। এবং তিনি রিক্সা শ্রমিকদের কথা চিন্তা করে বলছেন, যারা রিক্সা চালায় তারা বাংলা মায়ের সন্তান, বাংলাদেশের সন্তান, আমাদের ভাই। তাদেরকে কর্ম প্রশিক্ষণের মাধ্যমে বিদেশে আমাদের দূতাবাসের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা আর যারা এদেশে বিভিন্ন অজুহাতে বিভিন্ন নামে ষড়যন্ত্র করার চেষ্টা করতেছেন, আমরা বলবো জাতীয়তাবাদী যুবদল এখনো রাজপথ থেকে ঘরে ঢুকে যায় না। জাতীয়তাবাদী যুবদল রাজপথে আছে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। যারা ষড়যন্ত্র করতেছেন স্বৈরাচারের প্রেতাত্মা হিসাবে, কোর্ট চোর মাফিয়া সরকারের প্রেতাত্মা হিসাবে রাস্তায় পিটিয়ে ফেলা হবে। কারণ অনেক নির্যাতন করছেন, অনেক জুলুম করছেন। গতকাল 12 নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক বলেছেন, গ্রেপ্তার করার সময় 2.5 বছরের শিশু সন্তান কোলে ছিল, সে অনুরোধ করেছিল পুলিশকে যে আমার সন্তানকে আমার বাসায় পৌঁছাতে দিল। বাসায় পৌঁছাতে রাস্তায় একটা মানুষের কোলে তুলে দিল। সে বলল আমার সন্তানটা কোথায় যাবে, কার কাছে দিচ্ছেন, কোনো কথা শুনে না, নিয়ে গেল। বলে যাচ্ছি না। ওইসব কুলাঙ্গার হারুন শাহ যারা আছে, যেখানে আছে, একদিন না একদিন দেখা হবে, পায়ে পিষ্ট করে রাস্তায় পুঁতে ফেলা হবে। নির্যাতনের কথা বলে যায়, শরীরে দাগ আছে, আঘাত আছে, দাঙ্গাদের চিহ্ন আছে, এত সহজে ভুলে যাব না। আমি আওয়ামী লীগের আমরা উচ্ছিষ্ট খাই না। সরকারকে বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিনয়ের সহিত সম্মান দিয়ে অনুরোধ করবো, আপনি একজন সাবেক স্বনামধন্য সেনা অফিসার ব্রিগেডিয়ার জেনারেল জাহাঙ্গীর সাহেব, যেসব প্রজাতন্ত্রের কর্মচারী পুলিশ ভাইরা আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছেন, কৃষকের গ্রামের টাকায় বেতন নিচ্ছেন, কোন দায়িত্ব পালন করবেন না, এদেরকে বরখাস্ত করেন। আমাদের মধ্যে অনেক শিক্ষিত বেকার আছে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমরা চাকরি চাই, আমরা কাজ চাই। প্রয়োজনে স্বল্প মেয়াদী ট্রেনিং এর মাধ্যমে পুলিশের চাকরি দেন। দেখেন কিভাবে এদেশকে কন্ট্রোল করতে হয়, আমি গুন্ডা পান্ডাদেরকে কিভাবে শিক্ষা দিয়ে লাইনে নিয়ে আসতে হয়। বক্তব্য অনেক বেশি, আবার প্রথম দিকে ফিরে যাই। আমার আদর্শ জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুই একটি কথা বলি। আদর্শ জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের জনগণের কথা চিন্তা করেছিলেন। চিন্তা করে তিনি যখন মধ্যপ্রাচ্যে গেছেন, তার 19 দফার মধ্যে 3 নাম্বার দফাতে লেখা আছে, অগ্রাধিকার ভিত্তিতে মুসলিম রাষ্ট্রের সাথে আমরা সম্পর্ক স্থাপন করব। তিনি সেজন্য প্রথমে মুসলিম দেশগুলো সফর করলেন, ওআইসির মাধ্যমে মধ্যপ্রাচ্যে গেলেন। তারা ভেবেছিল গরিব দরিদ্র একটা রাষ্ট্রের প্রধান আসছে, মনে হয় আমাদের কাছে ভিক্ষা চাইবে। তাদের সে দেখে জিয়াউর রহমান বলছেন, আমি ভিক্ষা চাইতে আসিনি, আমি কাজ চাইতে আসছি। আমার দেশের বেকার শ্রমিকদেরকে, বেকার ছেলেপেলেদেরকে তোমরা কর্মসংস্থান দাও, আমাকে ভিক্ষা দিতে হবে না। সেদিন থেকে বাংলাদেশ থেকে শ্রমিক রপ্তানি শুরু হলো।
যারা ম্যান পাওয়ার ব্যবসা করেন, আশেপাশে যারা আছেন তাদেরকে অনুরোধ করবে, এদেশের যুবকদেরকে বলবেন সেসব ইতিহাস জানতে হবে কখন বাংলাদেশে শ্রমিক রপ্তানি শুরু হলো। এই আমাদের রেমিটেন্সের প্রথম খাত আজকে এই শ্রমিক রপ্তানির মাধ্যমে ফরেন রেমিটেন্স আমাদের আসে। আরেকটি কর্মসংস্থান হলো কি? গার্মেন্টস শিল্প। সেটাও জিয়াউর রহমান সৃষ্টি করছিলেন। তিনি দেখলেন এদেশের বোনেরা বাসা বাড়িতে কাজ করে অনাহত হিসাবে বিভিন্ন জায়গায় অপমানিত হয়। তিনি সেই বোনদের কথা চিন্তা করে গার্মেন্টস শিল্পের ব্যবস্থা করলেন। আজকে কত লক্ষ বোন গার্মেন্টস শিল্পে চাকরি করে ইজ্জত সম্মানের সহিত। এই শিল্পটি জিয়াউর রহমানের হাত দিয়ে সৃষ্টি হয়েছে। বাংলাদেশে যা কিছু ভালো, যা কিছু উন্নয়ন শহীদ জিয়াউর রহমানের সময় হয়েছে। যুব ভবন, যুব মন্ত্রণালয় জিয়াউর রহমান সৃষ্টি করেছেন। শিশু কিশোরদের জন্য শিশু কিশোর মন্ত্রণালয় জিয়াউর রহমান সৃষ্টি করেছেন। শাপলাপুরি জিয়াউর রহমান সৃষ্টি করেছেন। আমাদের নয়াপল্টনের বড় বোন শাহনাজ রহমতুল্লাহ, যিনি প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, জিয়াউর রহমানের প্রিয় গান দলীয় সঙ্গীতটি আপার রচনা করেছেন, তাকে জিয়াউর রহমান পুরস্কৃত করেছেন। জিয়াউর রহমানের হাত ধরে এই দেশে সকল বৈপ্লবিক পরিবর্তন আসলো। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিয়ে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় সৃষ্টি করলেন। আর এই খুনি হাসিনা তার কুলাঙ্গার পুত্রকে নিয়ে আইসিটি মন্ত্রণালয়ের মহাকাশ মুজিব কি স্থাপন করে বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে গেলেন। বাংলাদেশের সবচেয়ে বড় চোর হল হাসিনার পুত্র জয়। এই হাসিনার পুত্র সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেলেন। আর এই জয়ের টাকা যোগান দিলেন সামিটের ফারুক খান এবং দরবেশ সালমান এফ রহমান। শেয়ার মার্কেটের মানুষ শেষ হয়ে গেল। দুইবার বাংলাদেশের শেয়ার মার্কেটে লুটপাট হলো, একটা হলো 97 সালে আর এবার। বিএনপির সময় কখনো মানুষ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয় না। তাই এই কারণে বিএনপি করি, এই কারণে জিয়াউর রহমানকে ভালোবাসি, এই কারণে খালেদা জিয়াকে ভালোবাসি, এই কারণে তারেক রহমানকে ভালোবাসি, এই কারণে বাংলাদেশের মানুষ জনগণ বিএনপিকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে। আমরা অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এই অনুরোধের মাধ্যমে আমার বক্তব্য শেষ করব, আপনি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করুন। জনগণ 17 বছর ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই। নতুন প্রজন্ম যারা জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশকে পুনরায় স্বাধীন করলো, তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। আপনাদের কাছে অনুরোধ করব, যত দ্রুত একটি নির্বাচন দিয়ে আপনারা রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। পরিশেষে বলতে চাই, পল্টন থানা যুবদলকে চোখ কান খোলা রাখবেন। প্রিয় সহযোদ্ধা, রাজপথের বীর যোদ্ধা সহযোদ্ধা রবিউল ইসলাম নয়ন বলেছে, রাত্রে 12টা হোক আর 3টা হোক, যখন ডাক দিবে আমি না থাকলে রবিউল ইসলাম নয়ন দীর্ঘদিন আন্দোলন করেছেন, নেতৃত্ব দিয়েছেন, ডাক দিবে তখন।
রাজপথে নেমে আসতে হবে। বিশেষ করে পল্টনের সীমানার মধ্যে কোথাও যেন আওয়ামী কুলাঙ্গার মাফিয়ার কোন শিষ্যকে কোথাও পাওয়া না যায়, পাওয়া গেলে তাকে যা করার ইচ্ছা তাই করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শ জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমার নেতা আমার অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।